আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল রান্না ও পুষ্টি পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজ আমি শেয়ার করছি নয় মাস থেকে দুই বছরের বাচ্চার জন্য চিনি ছাড়া সুজির পায়েস রেসিপি, যা আমি বানিয়েছি আমার ছোট বাচ্চার জন্য। এই পায়েসে আমি দিয়েছি কলার পিউরি আর গরুর দুধ, যা বাচ্চাদের জন্য একদম নিরাপদ ও পুষ্টিকর। সুজির পায়েস তৈরির জন্য আমি পাতিলে দুই চামচ সুজি দিয়ে নিচ্ছি। এবার আমি সুজিগুলোকে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভাজার ফলে সুজির সুন্দর ঘ্রাণ বের হয় আর দুধের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। তাছাড়া দলা পাকানোর ভয় এতটাও থাকে না। আজ আমি আমার বাচ্চার জন্য সুজির পায়েসটা গরুর দুধ দিয়ে তৈরি করব। তাছাড়া গরুর দুধে ওর কোনো অ্যালার্জি বা কোনো সমস্যাই হয় না। তোমরা তোমাদের বাচ্চাদের যে ফর্মুলা মিল্ক বা যে দুধ খাওয়াও সেই দুধটাই নিয়ে নেবে। যখন আমার সুজি হালকা ভাজা হয়ে সুন্দর ঘ্রাণ বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে জাল দিয়ে রাখা গরুর দুধ। দুধ ডালার সময় সুজিগুলো নেড়ে চেড়ে নেব। আমি এক কাপ দুধ নিয়েছি, তোমরা চাইলে আধা কাপ বা তোমরা যে পরিমাণ পায়েস তৈরি করতে চাও ততটুকু দুধ নিয়ে নেবে। আজ আমি পায়েসে চিনি বা লবণ কোনোটাই দেব না। চিনির পরিবর্তে আমি দিয়ে দিচ্ছি পিউরি করে রাখা একটি কলা। তোমরা চাইলে খেজুরের পিউরিটিও দিতে পারো। কলা বা খেজুরের পিউরি দেওয়ার পর এটি পায়েসে প্রাকৃতিক স্বাদ এনে দেবে, তাই চিনি দেওয়ার প্রয়োজন নেই। তাছাড়া চিনি এত ছোটো বাচ্চার স্বাস্থ্যের জন্য নিরাপদ না। একদম অল্প আঁচে ভালোভাবে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি যেন সবগুলো একসাথে মিশে যায়। নামানোর আগ মুহূর্তে সামান্য এলাচ গুঁড়ো ছিটিয়ে দিতে পারো, এটা তোমার ইচ্ছে, আমি দিচ্ছি না। আমার সুজি হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। শিশুর সুস্বাস্থ্যই আমাদের সবার বড় উপহার, তাই ভালোবাসা দিয়ে রান্না করি আর যত্ন করে খাওয়াই। পুষ্টিকর সুজির পায়েসটি তোমার শিশুর স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে সাহায্য করবে, মস্তিষ্কের বিকাশে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করবে। তাছাড়া হাড় ও দাঁতও মজবুত করবে। আশা করি আজকে কলার পিউরি দেওয়া সুজির পায়েস রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।